জাতীয় নির্বাচনে যদি কোনো কেন্দ্রের ভোট যে হ্যাঁ না, এই ভোটের ফলাফল কি হবে ভাইরা আমার? এই জন্য আমরা বিনয়ের সাথে নিবেদন করছি, আসুন জুলাই সনদ বাস্তবায়ন এবং নভেম্বর 2025-এর গণভোট সহ 5 দফা দাবি আদায়ের লক্ষ্যে জামাত মাঠে নেমেছে ভাইরা আমার। আমরা সকলে প্রস্তুত তো ভাইরা আমার? আলহামদুলিল্লাহ। সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে দুটি কথা এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা লক্ষ্য করেছেন, নির্বাচনের দিন যত ঘনিয়ে আসছে, এদেশের ষড়যন্ত্র তত বেশি বৃদ্ধি পাচ্ছে। গুম খুন রাজনীতি করেছে, তাদের দৃশ্যমান কোনো শাস্তি নয়, তাদের এই শাস্তি জনসমক্ষে দিতে হবে। সেই সাথে তাদের যারা দোসর ছিল, তাদেরকেও এই আইনের আওতায় নিয়ে আসতে হবে। আমরা দেখতে পাচ্ছি এদেশের চাঁদাবাজি করে, দুর্নীতি করে তারা যখন বিভিন্ন ক্যাম্পাসে ভরাডুবি করেছে, আমাদের নোয়াখালীতে কোরআনের মতো একটা তাফসীর মাহফিলে তারা নিন্দনীয়ভাবে সন্ত্রাসীভাবে হামলা করেছে। আমরা এর তীব্র এবং নিন্দা প্রতিবাদ জানাই। তাদেরকে এই বক্তব্যের মাঝ থেকে বলতে চাই, আগামীতে যেভাবে ইসলামকে নিয়ে এদেশের ফ্যাসিস্ট হাসিনা ষড়যন্ত্র করেছিল, আমরা আমাদের জীবনের শেষ রক্তবিন্দু থাকতে পর্যন্ত এই ষড়যন্ত্র আমরা রুখে দেবো ইনশাআল্লাহ। আপনাদেরকে আগামীতে একসাথে নিয়ে দেশকে গড়ার আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।